আর বাংলার দিকে তাকান, ছোট্ট একটা ঘটনা ঘটলেই গেল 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 রে, কি সর্বনাশ। হ্যাঁ, ঘটনা তো ঘটে, নিজের ফ্যামিলিতে ঘটে। হাজবেন্ড ওয়াইফকে মেরে দিচ্ছে বালিশ চাপা দিয়ে, ওয়াইফ প্রেমিকের সঙ্গে ঘুরতে গিয়ে বরকে ঠেলে দিচ্ছে পাহাড় থেকে। These are the crisis of the society.
আজকে আপনারা কংগ্রেসের থুড়ি বর্তমান তৃণমূলের মানস ভুঁইয়ার বক্তব্য শুনেছেন। যদিও তিনি রেপ কেস খেয়েই কংগ্রেস থেকে তৃণমূলে এসেছিলেন, তো তিনি আজকে বলছেন যে এটা একটা ধর্ষণ ছোট ঘটনা, এটা নিয়ে সবাই বড় করে দেখাচ্ছে। তা আমি মানস ভুঁইয়াকে জিজ্ঞেস করতে চাই যে আপনার বাড়িতে মা-বোন নেই? আপনার বাড়ির মহিলারা নেই? তারা যদি রেপ হতো তাহলেও কি আপনি বলতেন যে রেপটা ছোট ঘটনা? একটা আইনের কলেজের ছাত্রী, তার কলেজে, তার ক্যাম্পাসে সে গণধর্ষিতা হলো, আপনারা বলছেন ছোট ঘটনা? আপনাদের লজ্জা করে না? লজ্জা করবেটাই বা কি করে? 1975 সালের 25শে জুন যেভাবে আপনারা ইমার্জেন্সি লাগু করে যে অত্যাচার সংগঠিত করেছিলেন, সেই তো কংগ্রেস আর সেই হচ্ছে তৃণমূল। আপনাদের রেপটা তো ছোট লাগবেই, কিন্তু আমরা বলতে চাই যেভাবে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী মা বোনেদের ওপর অত্যাচার হচ্ছে, যেভাবে রেপ হচ্ছে, যেভাবে রাস্তায়, বাড়িতে, বাজারে, শিক্ষাঙ্গনে, কলেজে, কর্মস্থলে কোথাও সুরক্ষিত নেই মহিলারা, এর উত্তর মহিলারাই দেবে। মনে হতে পারে এটা ছোট ঘটনা, কিন্তু আমরা মনে করি সম্মানই সব থেকে বৃহৎ ঘটনা। মানুষের সব কিছু পয়সা দিয়ে পাওয়া যায়, কিন্তু সম্মান পাওয়া যায় না। তার যে আত্মসম্মান, তার যে সম্মান, সেটা আপনারাই লুটেছেন। আপনাদের মতো তৃণমূলের যারা দালাল, মনোজিৎ মিশ্রের মতো যারা দালাল, এবং এই মনোজিৎ মিশ্র কেবলমাত্র একটা জায়গায় নয়, সারা পশ্চিমবঙ্গব্যাপী এই মনোজিৎ মিশ্ররা রয়েছে, যাদেরকে আপনারা রেখে দিয়েছেন এই ইজ্জত লুট করার জন্য। সেই জন্যই আপনারা বলছেন ছোট ঘটনা। আপনারা তাদের বাঁচাতে চান, আপনারা তাদের পাশে আছেন, এটা পশ্চিমবঙ্গের মানুষ সবাই জানে। কিন্তু আমরা এর প্রতিবাদ করি, আমরা ধিক্কার জানাই এবং আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং যতদিন না হচ্ছে আমরা এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এই দায় ভার নিয়ে তার পদত্যাগ করা উচিত, কারণ আমরা জানি যে যতক্ষণ না তার দেহত্যাগ হবে ততক্ষণ তিনি পদত্যাগ করবেন না। কিন্তু এই পশ্চিমবঙ্গের মেয়েরাই ওনার পদত্যাগ করাবেন আগামী 26।
আর বাংলার দিকে তাকান, ছোট্ট একটা ঘটনা ঘটলেই গেল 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 রে, কি সর্বনাশ। হ্যাঁ, ঘটনা তো ঘটে, নিজের ফ্যামিলিতে ঘটে। হাজবেন্ড ওয়াইফকে মেরে দিচ্ছে বালিশ চাপা দিয়ে, ওয়াইফ প্রেমিকের সঙ্গে ঘুরতে গিয়ে বরকে ঠেলে দিচ্ছে পাহাড় থেকে। These are the crisis of the society.
আজকে আপনারা কংগ্রেসের থুড়ি বর্তমান তৃণমূলের মানস ভুঁইয়ার বক্তব্য শুনেছেন। যদিও তিনি রেপ কেস খেয়েই কংগ্রেস থেকে তৃণমূলে এসেছিলেন, তো তিনি আজকে বলছেন যে এটা একটা ধর্ষণ ছোট ঘটনা, এটা নিয়ে সবাই বড় করে দেখাচ্ছে। তা আমি মানস ভুঁইয়াকে জিজ্ঞেস করতে চাই যে আপনার বাড়িতে মা-বোন নেই? আপনার বাড়ির মহিলারা নেই? তারা যদি রেপ হতো তাহলেও কি আপনি বলতেন যে রেপটা ছোট ঘটনা? একটা আইনের কলেজের ছাত্রী, তার কলেজে তার ক্যাম্পাসে সে গণধর্ষিতা হলো, আপনারা বলছেন ছোট ঘটনা? আপনাদের লজ্জা করে না? লজ্জা করবেটাই বা কি করে? 1975 সালের 25শে জুন যেভাবে আপনারা ইমার্জেন্সি লাগু করে যে অত্যাচার সংগঠিত করেছিলেন, সেই তো কংগ্রেস আর সেই হচ্ছে তৃণমূল। আপনাদের রেপটা তো ছোট লাগবেই, কিন্তু আমরা বলতে চাই যেভাবে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী মা বোনেদের ওপর অত্যাচার হচ্ছে, যেভাবে রেপ হচ্ছে, যেভাবে রাস্তায়, বাড়িতে, বাজারে, শিক্ষাঙ্গনে, কলেজে, কর্মস্থলে কোথাও সুরক্ষিত নেই মহিলারা, এর উত্তর মহিলারাই দেবে। মনে হতে পারে এটা ছোট ঘটনা, কিন্তু আমরা মনে করি সম্মানই সব থেকে বৃহৎ ঘটনা। মানুষের সব কিছু পয়সা দিয়ে পাওয়া যায়, কিন্তু সম্মান পাওয়া যায় না। তার যে আত্মসম্মান, তার যে সম্মান, সেটা আপনারাই লুটেছেন। আপনাদের মতো তৃণমূলের যারা দালাল, মনোজিৎ মিশ্রের মতো যারা দালাল, এবং এই মনোজিৎ মিশ্র কেবলমাত্র একটা জায়গায় নয়, সারা পশ্চিমবঙ্গব্যাপী এই মনোজিৎ মিশ্ররা রয়েছে, যাদেরকে আপনারা রেখে দিয়েছেন এই ইজ্জত লুট করার জন্য। সেই জন্যই আপনারা বলছেন ছোট ঘটনা। আপনারা তাদের বাঁচাতে চান, আপনারা তাদের পাশে আছেন, এটা পশ্চিমবঙ্গের মানুষ সবাই জানে। কিন্তু আমরা এর প্রতিবাদ করি, আমরা ধিক্কার জানাই এবং আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং যতদিন না হচ্ছে আমরা এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এই দায় ভার নিয়ে তার পদত্যাগ করা উচিত, কারণ আমরা জানি যে যতক্ষণ না তার দেহত্যাগ হবে ততক্ষণ তিনি পদত্যাগ করবেন না। কিন্তু এই পশ্চিমবঙ্গের মেয়েরাই ওনার পদত্যাগ করাবেন আগামী 26।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।